কালকে তো সবখানে ঘুরে আনছি। এদিকে আসো, এদিকে আসো।
তোমার সাথে কোনো কথা
গাইস, ছাদে যাওয়ার জন্য রেডি হচ্ছে এখন এক ঘন্টা ধরে, আর এদিকে আমাকে বলতেছে তুমি রেডি হচ্ছে না কেন, রেডি হচ্ছে না কেন? আমি রেডি হয়েছি এক ঘন্টা হয়েছে, আর এখনো তুমি রেডি হচ্ছ না।
জি না, তোমার সাথে আমি রেডি হয়ে গেছি।
এতক্ষণ লাগে নাকি রেডি হতে? এতক্ষণ লাগে রেডি হতে?
আমি একটা হিজাব পরছি, এই জন্য একটু দেরি হয়েছে।
হিজাব পরতে দেরি হয়েছে তাই না?
জি আসো।
কতক্ষণ লাগে রেডি হতে?
আচ্ছা এখন রেডি হয়ে গেছি তো, আসো না, আসো তাতে আসো
হাঁটো। গাইস, আজকে ছাদে চলে আসতেছি দুইজনে।
আসো আসো।
ঘন্টা ফেলে দিছো তো, আসা আসা বললে হচ্ছে এখন না। তো ফাইনালি আমরা ছাদে চলে আসলাম।
ও অনেক বাতাস
কি আছে বলো তো, এখানে কি আছে?
সাথে কিনা সব দেখি, দুনিয়াদারি সব দেখতে পাই, ভালো লাগে।
দুনিয়া দেখতে তো আমরা সারা দুনিয়া ঘুরে আনছি, দেখা শেষ হয় না।
শেষ হয়নি,
কালকে তো সবখানে ঘুরে আনছি। হ্যাঁ
তারপরেও শেষ হয়নি দেখা।
দেখো দেখো দেখে ফেলো।
দেখতেছি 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 দেখতেছি। ওইদিকে যাই, ওইদিকে ওইদিকে
কোন দিকে? কি জন্য? এদিকে দেখো না আগে, এদিকে শেষ করো। ও সূর্য দেখো, সূর্য মামা।
যান।
হ্যাঁ,
দেখো এখানে কতগুলো শাক পাতা, তারপর মরিচ, তা এটা এটা কি ফুল?
কি পাতা, কি ফুল?
আমাদের আমাদের চট্টগ্রামে এটা হচ্ছে বুদাম ফুল বলে। ওটা দেখো, নিয়ে নিবো নিয়ে নিবো নিয়ে নিবো।
তুমি এটা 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 কাছে গিয়ে দেখো না। না না, ফুল ছিঁড়ে নাকি?
হ্যাঁ
তোমার নেওয়ার অভ্যেসটা বেশি কিন্তু। না না, নিও না, নিও না, ফুল ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না।
ছিলে কি হয়েছে?
ফুল দেখার সৌন্দর্যের প্রতীক, দেখতে পারে।
ওয়াও, গোলাপ গাছ ছিলেন, গোলাপের কলি আসছে তো। ওটা দেখো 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 দেখো, সিরিয়াসলি।
কই? হ্যাঁ হ্যাঁ, তো গোলাপ,
ওয়াও, আমার গোলাপটা কই?
তোমার গোলাপ বাসায়,
নিয়ে আসে যাও প্লিজ, নিয়ে আসে যাও।
তুমি যাও। চুপ করো তো, বেশি বেশি আমাকে
আর না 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 না, আমার গোলাপ নিয়ে এসে যাও, কালকে দিয়েছি যেটা।
না। গাইস, সবজি খেতে আসলাম, দেখে অনেক বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে কচু, কচু, কচু পাতা, চিনো?
এখানে কচু রোপণ করছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুন। এই তো বেগুন ধরছে,
হ্যাঁ বেগুন রোপণ, হ্যাঁ বেগুন রোপণ করে, এটা ঠিক আছে।
এটা তো ধরছে।
হ্যাঁ এটা তো ধরছে, বাট কচু রোপণ করে সেটা আমি আজকে দেখলাম প্রথম।
আর এটা হচ্ছে, এটা কি ফুল? নদী দেখছো?
আমাকে ওখানে নিয়ে যাও, নিয়ে যাও আমাকে নদীতে।
নদী, নদী, ওই নদী গাড়ি ফেলতেছে, গাড়ি ওই দেখছো, মোটরসাইকেল অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আমাকে এখানে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও না, আমাকে এখানে নিয়ে যাও না, ওখানে আমরা নদী, নদীর পাড়ে আমরা ঘুরবো গিয়ে আসি।
আচ্ছা ঘুরে
এখানে এরকম না তো, নদীর পাড়ে, নদীর পাড়ে গিয়ে ঘুরবো যে
তুমি ঘুরতে চাচ্ছ না নদীর পাড়ে? এখানে ঘুরে ফেলো না। আচ্ছা তোমাকে নদীর পাড়ে তো ঘুরবা, এখানে একটু করে ঘুরে ঘুরো।
মাথা ঘুরলে তুমি ধরে ফেলবো আমাকে।
ঠিক আছে।
হয়েছে? এইরকম এরকম এরকম করার জন্য নদীর পাড়ে যেতে হচ্ছে।
খুব বেশি মাথা ঘুরে বাইরে ভাল লাগে না এই জন্য।
হ্যাঁ, এরকম করার জন্য।
আমি এই জন্য এরকম করার জন্য না, এমনি এখানে হাঁটবো, দেখবো, নৌকায় চড়বো, এগুলোর জন্য চাচ্ছি নদীর পাড়ে গিয়ে একটু ঘুরে আসতে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাও নিয়ে যাও। কিরে, তুমি রাগ করে আছো কেন? তুমি কথা বলবে না?
তুমি আমি কোনো কথা বলবো না,
বাসা এটা কি বাসা পাইছো? ছাদে এসে ঝগড়া করতেছো, এদিকে মানুষ আছে না?
শোনো তো কেন
মানে কোনো কিছু বুঝে না। আসো না, এদিকে আসো, এদিকে আসো, প্লিজ আসো।
তোমার সাথে কোনো কথা ভালো লাগে না।
গাইজ দেখেন ঝগড়া করে আমার সাথে কিরকম ভাবে চলে যাচ্ছে। আসো না, আসো।